অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি, তো সেটা হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল। তো পুরো রান্নাটাই আর কি আমি করেছি, সেজন্য ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই দেখেছো মাছগুলো কেটে নিয়ে আর কি লবণ হলুদ মেখে নিয়েছি আমি, এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে ভেজে নেব। দেখো প্রথমে আমি তিনটে মাছ দিয়েছি, যেহেতু একটু বড় সাইজের মাছ ছিল সেজন্য। আর মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটাও করে নিয়েছি। আর মাছটা এক পিঠ হয়ে গেছে, তো উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নিচ্ছি। আর এভাবেই সবকটা মাছ আমি ভেজে নেব। এবং আমার মাছগুলোকে দেখো এই যে যে কটা মাছ আছে সব মাছগুলো একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আর কি কড়াইতে যে তেলটা ছিল আমি তার থেকে আরও একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে এবং কড়াইতে তেল ছিল, তো তারপরও মাছ ভাজা তেলে আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। আর জিরে দেওয়ার পর যেহেতু তেলটা গরমই ছিল, তারপর মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার মশলাতে লবণ হলুদ ভালো করে দিয়ে দিচ্ছি, যতটা দরকার পরিমাণ মতো দিয়ে দেবে। এবার মশলাটা কিছু সময় কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখো বাটিতে আমার অনেকটাই মশলা ছিল, সেজন্য ভাবলাম বাটিটা জাস্ট সামান্য একটু ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। তো মশলাটা ভালো করে আমার কষিয়ে নেওয়ার হয়ে গেছে। এবং এই মশলার কাপ মাপ মতন করে আমি 1.5 কাপ মতন জল দিয়েছি। আর তোমরা দেখবে যে তোমাদের যদি লবণ হলুদ পরে লাগে তো আবার দিয়ে নেবে। আমার যেহেতু লবণটা একটু কম ছিল সেজন্য আমি আবার লবণটা দিয়ে দিয়েছি। এবার দেখো ঝোলটা আমার জাল হচ্ছে, ফুটছে। তো অনেকটা সময় বেশ জাল হয়েছে, হয়ে যাওয়ার পর যখন ফুটছে তখন আমি মাছগুলোকে সব দিয়ে দিয়েছি। আর এটা বেশি আমি জল দিইনি, কারণ একটু হালকা পাতলা ঝোল রাখবো, খুব বেশি ঝোল রাখবো না। তো দেখো মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে দেওয়ার পর ঝোলটাকে আরও কিছু সময় একটু জাল হতে দিচ্ছি, 5 থেকে 10 মিনিট মতন। তো জাল হয়ে যাওয়ার পর তোমরা বুঝতে পারবে যে যখন জলটা অনেকটা কমে আসবে তখন নামিয়ে নেবে। এবং আমার দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি ধনেপাতা ধুয়ে ছোট ছোট করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। এবং ছিঁড়ে নেওয়ার পর আর কি এরকমভাবে হাতে একটুখানি ডলে দিয়ে, আর যাতে গন্ধটার জন্য মানে গন্ধটা যাতে বের হয় সেজন্য দিয়েছি। তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার ভালো লেগেছে ওই জন্য আমি দিয়েছি। আর এই দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। আর ভয়েসটা অনেকটাই মানে কি বলবো খারাপ হয়েছে, যেহেতু অনেক দিন হয়ে গেছে আমি ভয়েস ভিডিও দিচ্ছি না সেই জন্য। তো ভিডিওটা কেমন লাগলো।